শুভ সকাল বন্ধুরা। যা গরম পড়েছে, গাছপালাগুলো অসহায় যেন। এখন যা যা গাছ আছে, এই কয়েকটা লঙ্কা গাছ আছে, লঙ্কাও প্রচুর হয়ে আছে। জল দিচ্ছে, সকাল সকাল জল দিয়ে দেওয়া ভালো, পরপর তো জলও গরম হয়ে যায়, মাটি তো গরম হয়ে যায়,
হ্যাঁ, যা রোদ হচ্ছে এখন, অবস্থা খারাপ। ওই জন্য একটু জল দিয়েছি সকাল থেকে।
চেঞ্জ করে, ওই জন্য পাম্পটা বন্ধ করি, একটা জায়গা থেকে আরেকটা জায়গায় জল দেওয়া হবে। মনে হয় বাবা প্রত্যেক দিনই দেয় সকাল সকাল। আর তারপরে জামরুল গাছে দেবে তো,
হ্যাঁ হ্যাঁ,
পাম্পটা বন্ধ করলাম, আবার চালু করলাম। তত সময় পাইপটা নিয়ে চলে এসছে এখানে, ঢ্যাঁড়স গাছে জল দিচ্ছে। ঢ্যাঁড়স দারুণ হচ্ছে কিন্তু, আমাদের হয়ে যাচ্ছে মোটামুটি, প্রত্যেক দিন 4-5টা 6টা করে উঠছে, হয়ে যায়।
মানে হয়ে হ্যাঁ, খাওয়ার জন্যই।
আর পাম্প ছাড়া ওরকম বয়ে বয়ে জল দেওয়া সম্ভব না,
মানে এই গ্রীষ্মকালে পাম্প দিতে হবে, একটু বেশি করে না জল দিলে এদের হবে না।
হবে না। হ্যাঁ, সেদিন একটা ভুট্টা খেয়েছিলাম আমরা, এই মানে সে হলুদ হলুদ ভাবটা ধরেনি, ধরবে, প্রত্যেকটা গাছে হয়তো একটা করে এসছে হয়তো। আমাদের তো চারিদিকে থানকুনি শাক, আমি কয়েকটা তুলবো। খালি পেটে এইটা খাওয়া ভালো খুবই বলে, পেটের পক্ষে তো খুবই উপকারী। তুলে কচি কচি পাতাগুলো নিই, একটু ওদিকে দাও, আমি একটু তুলবো বউ। আর বেশি লাগবে না, দু চারটে হলে হয়ে যাবে।
পাম্প বন্ধ করার টাইম চলে এসেছে।
আচ্ছা বন্ধ করে দিচ্ছি। সকালে কাজকর্ম হয়ে গেছে, স্নানও হয়ে গেছে, এবারে ঠাকুর ঘরে কাজ করছি। এখন হরিমঞ্চ ধোবো।
ধোয়াধুয়ির কাজ হয়ে গেল, এবারে ফুল তুলবো আর ঠাকুরের জল বাতাসা দেবো। আমাদের এই যে পদ্ম গাছ, মা প্রত্যেকদিন জল দেয়, এই পরপর হয়েছে। মাঝে তো একবার বেশ শুকিয়ে গেছিলো, আবার বেরিয়েছে। ওখানেও আছে, ওখানে একটা পাতা বেরিয়েছে।
সকালে কাজকর্ম সেরে ব্রাশ ট্রাশ করে এসেছি। এবার একটু এই গ্লুকন ডি জল করছি। আমরা কিন্তু সব ধরনেরই খেয়ে থাকি, মানে যেরকম ভেষজ আমরা সব লতা পাতা রস শরবত এগুলো খাই, সেরকম গ্লুকন ডিও খাই, এবং বাজারের যে ইলেকট্রো পুরোনো দিনের জিনিস তো ওগুলো আমরাও খেয়ে থাকি। নুন চিনির জল এই গরমকালে কিন্তু আমরা খাই, বিশেষ করে আপনাদের মেসোমশাই ওটা খায় এবং তৈরি করে মুনকে দেয় যে নুন চিনির জলটা এই গরমের সময় খাওয়াটা খুবই ভালো। সুস্মিতা এসো এসো।
হ্যাঁ, নুনটা একদম পেয়ে খেয়ে নেয়।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আঙুর 500,
হ্যাঁ
500, তরমুজ একটা যেরকম হবে, আর আম হচ্ছে ধরো 500।
হ্যাঁ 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 ঠিক আছে। আর এবার সেখানে যেরকম ফল দেখবে সেই অনুযায়ী সে করবে।
হ্যাঁ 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 ঠিক আছে।
আর ওটা ফল বাজার গেল।
দুধ 2 কেজি।
হ্যাঁ, এবার দুধটা তো তোমার ঠিক করা আছে।
হুম হুম। সকালে কাজকর্ম শেষ, বেরিয়েছি একটু। আমাদের শ্রী শ্রী সত্যনারায়ণ পুজো হবে পরের দিন, তারই কেনাকাটা আছে, যাব একটু। এখন বাজে কটা, 7:30 কি একটু বেশি হয়ে যাবে, বেরোতে বেরোতে তো 8টা বাজতে যায়। এখন ধান কাটা ঝাড়ার সময়, অনেকে মুগও তুলছে ছাতা নিয়ে। মাঠ মাঠ সব ধান চাষ হয়েছিল, আর এত রোদ, সকাল সকাল সবাই কাজগুলো করে নিচ্ছে। পরে কষ্ট করে করে, কিন্তু সেটা অনেকটাই কষ্টকর, এই জন্য সকাল সকাল শুরু করে দিয়েছে সবাই। আর ধান কাটা হয়ে যেতে গরুগুলো বেঁধে দিয়েছে, ঘাস খাচ্ছে তারা।
গতকাল পুজোর কিছু বাসনপত্র মেজেছিলাম, আজকে আবার কিছু পুজোর বাসনপত্র মেজে নিচ্ছি।
আমরা রামগঙ্গায় চলে এসেছি, এখান থেকে একটু কেনাকাটা করব। গঞ্জের বাজারেও দরকার আছে, ওখানেও করব। এখানে সব সময় ফলটাই নিই, পুজোয় তো ফল লাগবে, তো এখান থেকে ফল বাজারটা করব। আমরা এবারে রামগঙ্গা থেকে গঞ্জের বাজারের দিকে যাচ্ছি। গঞ্জের বাজারের কাছাকাছি প্রায় চলে এসেছি। ওখানেও দরকার আছে, কেনাকাটা আছে, ভুসিমাল দোকান, তারপরে ওই দশকর্মা ভান্ডার, ওখানে কিছু নেওয়ার আছে, ওখানে যাব। তারপরে পঞ্চশস্য, হ্যাঁ, লাল সুতা দুটা দু পিস। ভান্ডারে চলে এসেছি, লিস্ট দিয়ে দিয়েছি, দিচ্ছে। আচ্ছা, দশকর্মা ভান্ডারে মানে আইটেম অনেক, কিন্তু একটা ছোট পুডলির মধ্যে হয়ে যায়।
10 লিটার মগ কি ঘরে নেই?
এবার এসেছি ভুসিমাল দোকানে, এখানে কেনাকাটা চলছে। আবার মুনের স্কুলের ছুটির টাইমও হয়ে গেল, ওকেও আনতে যাব।
150।
ওকে সামনে না,
মনে ছুটে গেল বাবা।
ওদের আবার নাকি কে জানে পা ঘুরে এসো, ঘুরে এসো, এই এ আছে, বাইক আছে, ওই তো।
ঘুরে আসো, ঘুরে এসো ওঠো, ঘুরে এসো ওঠো, ঘুরে এসো ওঠো, ঘুরে এসো ওঠো। ওই তো
স্কুলের ছুটি হয়ে যাওয়ার পরে আমরা একটু কাপড় দোকানে গেছিলাম, ওখান থেকে ফিরছি। আমাদের রাস্তায় ঢুকে পড়েছি। এখন অনেকে কাজ করছে, প্রচুর তো রোদ, রাস্তায় গরম হাওয়া বইছে যেন। আমরা বাইকে করে আসছি, মুখে গরম হাওয়া লাগছে। কেউ আবার গাছের গোড়ায় বসে একটু জিরিয়ে নিচ্ছে। কাজ তো আছে, চলে গেলে হবে না। আর এই রোদ বেরিয়েছে, মানে এই গরম, পরে কয়েকদিন পরে ঝড় বৃষ্টি এমন হবে, সব এত কষ্টের ফসল সব লন্ডভন্ড হয়ে যাবে। ওই জন্য সবাই কষ্ট করে হলেও কাজগুলো করে নিচ্ছে। কি গো কাকু,
কাজ হয়নি আজ নাকি? কাজ করেনি?
আজকে কাজ হয়নি তো কাকুরে?
কাজ তো হয়নি দেখুন,
হঠাৎ
কাজ হয়নি তো আজকে কি?
এখন অনেকে ধান কাটা হয়ে আছে, বিড়া বাঁধা হয়নি। আমরা একটু গাছের ছায়ায় দাঁড়িয়েছিলাম, ওই সামনে একটা ধান বোঝাই করা ভ্যান দাঁড়িয়েছিল, স্টার্ট দিতেই আমরা যাচ্ছি, না হলে সরু রাস্তা তো, পাশ কাটিয়ে যাওয়া যাবে না। বড় কাকুদের এই যে পুকুর কাটা শুরু হয়েছে, কত বড় পুকুরটা ছেঁচা হয়ে গেলে বোঝা যায়।
চলে এসো, চলে এসো, ঘরে চলে এসো।
পুজোর মার্কেটিং
হয়ে গেল না আর কি বাকি?
এবার লিস্ট মিলিয়ে নিতে হবে, দু একটা কিছু থাকতে পারে, দু তিনটে হয়তো।
এখানে রেখে দাও, ওইখানে রেখে দাও, নিয়ে নেবো তারপরে। হ্যাঁ,
আমি পাপোশগুলো ধুয়ে দিয়েছি, আর হচ্ছে ওই
আচ্ছা ঠিক আছে,
ঘরটা মুছে নিলেই হবে।
ওটা রান্নাঘরেরটা ধোয়া হয়নি, রান্নাঘরের পাপোশটা ধোয়া হয়নি।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে,
তুমি একদম সেই পশ্চিম ধারে রেখে দিয়েছো।
হ্যাঁ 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 হ্যাঁ।
তাহলে ইয়ে কাঁচকলা হয়ে গেছে তো? ওই ছেলে আর সুস্মিতা ওই পুজোর বাজার করতে গেছিল, লিস্ট হচ্ছে মিলিয়ে মিলে দেখছি কি কি আর বাকি আছে, সেগুলো সব লিস্ট মেলানো চলছে।
গরমের প্রিয় জিনিস, বড় থেকে বুড়োদেরও, না ছোট থেকে বুড়োদের, আমরা তো বুড়ো হয়ে গেছি না। এই যে আইসক্রিম। অমুন মা, ও মা, এদিকে আসো।
এই যে 5টা সারপ্রাইজ।
দেখি
ওইদিকে চলো, ওইখানে বসে বসে কি বলো তো, বুঝতে পেরেছো কি?
এই যে কি খাওয়াচ্ছে বলুন তো?
আইসক্রিম।
মুন এনেছে আমার জন্য নাকি?
এগুলো কোন কোন আইসক্রিম?
বাবা এনেছে।
মুনের কালকের থেকে আবদার ছিল একটা আইসক্রিম খাবো, ও কালকের এনে কালকেরই রাতে আনা হয়েছে, এখন নয়, এনে রেখে দেওয়া হয়েছিল।
ও
মিথ্যে কথা।
কি
তুমি না বলেছিলে না, এই জন্য বলছি।
মিথ্যে কথা বললে কেন?
খুব তো গরম, গরমে একটু ঠান্ডা হচ্ছে শরীর।
বাবারটাও ফ্রিজে আছে, তোমারটা কই? ভালো না?
বাজার করে আসতে তো অনেক বেলা হলো। আমি চাল ধুয়ে রেখেছি, রান্না বান্না কি হবে?
একদম হালকাই করবো আজকে, একটু ঘরটা মুছে নেব। কাল সকাল থেকে তো ঠাকুরমশাই আসবে, তখন ওই জোগাড় টোগাড় করতে দেরি হয়ে যাবে। আজকে ভাবছি যে একটু মুছে রাখবো, আর পুজোর জায়গা তো কাল আবার মোছা হবে,
হুম হুম হ্যাঁ হ্যাঁ, হালকা পাতলাই করো তো।
টাইম যাবে ওই মোছা, ওই ডাল আলু সেদ্ধ এগুলোই করবো আর কি আজকে।
ও সিদ্ধ ভাত, হ্যাঁ হ্যাঁ,
আর যা গরম পড়েছে আজকে নাকি টেম্পারেচার বেশি হবে সব থেকে।
মা গুছিয়ে দাও না।
জল ছড়িয়ে রাখতে হবে ঘরে।
ভাত বসাবো, সবই ভাতে দেবো। যা বেলা হয়ে গেছে আর যা রোদ উঠেছে, বেলা বেশি হয়নি কিন্তু এত রোদের তাপ। আর গ্যাসেও রান্না করবো আজকে। ভাতে ভাত, এই যে আলু, ঢ্যাঁড়স, বেগুন, এগুলো একটু মিষ্টি আলু, আর ডাল করব। আম আছে, আম ডাল করব। ছোট কাঁটা, সব থেকে ছোট কাঁটা কোনখানে আছে দেখতে হবে। এখন একটু ঘর মুছে নিচ্ছি, কালকের অনেক কাজকর্ম থাকে তো, দিনের দিন একদম হয় না, এই জন্য আগের থেকে পুরো ঘরটা মুছে নিচ্ছি। পুরো জায়গা তো মুছতে হবে আবার। আর এখন মুছছি, একটু ঠান্ডা ঠান্ডাও হচ্ছে, দুটোই লাভ হচ্ছে, মোছাও হলো, আবার এখন একটু ঘরটা পুরো ঠান্ডা হয়ে যাচ্ছে। আর ওই ওদিকে ভাত বসছে, ওই জন্য একটু গ্যাসে বসিয়ে দিয়েছি, ডাল করছি আর ওই ভাতে দিয়েছি সব।
ও মুনুর কি আলু মাখা খাওয়া হয়ে গেল নাকি গো?
হুম,
আজকে তড়িঘড়িতে আলু বেগুনের মাখা, ঢেঁড়স মাখা, আমডাল, দারুণ খাওয়া।
মন বসে পড়েছে খেতে, কি অবস্থা দেখো,
ও কি খাওয়া, গরমে সবাই যেন নাজেহাল বলতে কি যে অবস্থা।
নাজেহাল হয়ে যাচ্ছে বাচ্চা।
আজ কেউ আসন টাসন নেয়নি, মেঝে একদম ঘর মুছে দেওয়া হয়েছে, সবাই মেঝেতে বসে পড়েছি আসন টাসন না নিয়ে, গরমে যেন থাকাই যাচ্ছে না। থালা নিচে রাখো। হ্যাঁ বাবা, লঙ্কার যা ঝাল ছুটছে, গন্ধ
কিন্তু এ নেই, ঝাল নেই, সেই বাজারের লঙ্কা, একটুও ঝাল নেই, গন্ধটা আছে ভালো দেখছি।
গন্ধ ছুটছে তো ভালো। ও
আজকে আমি চান করে খেতে বসেছি, এই যে ডাল ভাত।
আর কি
খুব সুন্দর হয়েছে, মজা।
মলা করতে করতে মনের খাওয়া হয়ে গেল, ঢেঁড়স মলা করতে করতে।
আজকে তো দুপুরে সব সেদ্ধ ভাত ডাল এইসব হয়েছে। এই যে খেতে বসছি সবাই মিলে পরপর। প্রথমে মুন খেয়েছে, তারপর আমি বসেছি, সুস্মিতারা বসবে, এই যে কি করছে একটু বসবে। আজকে হয়েছে আলু বেগুনের মাখা, ঢেঁড়স মাখা আর টক ডাল। তাড়াহুড়োতে তড়িঘড়িতে ভালোই খাওয়া দাওয়া।